ডিয়ার স্টুডেন্ট, এর আগের ভিডিওগুলিতে আমরা সমীকরণ গঠন ও সমাধানের 19 নম্বর যে অধ্যায়টি রয়েছে তার 15 দাগের 1 থেকে 3 নম্বর অঙ্ক পর্যন্ত করেছি। আজকে আমরা 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব। আর আগের ভিডিওগুলি যদি কেউ না দেখে থাকে তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলি দেখে এই ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে অনেকটা সুবিধা হবে। চলো দেরি না করে শুরু করি আজকের টপিক। এখানে দেখে নাও 4 নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে, x by 2 plus 5 equal to x by 3 plus 7। যখন এইরকম অঙ্ক থাকবে তখন আমরা আমাদের হিসাবের সুবিধার জন্য কি করব, যেহেতু x এর মান বার করতে হবে সেজন্য x গুলোকে কি করব, বা দিকে নিয়ে এসে হিসাব করব। বা তাহলে এখানে x by 2 এটা তো বা দিকে রয়েছেই, কিন্তু এই x by 3 এটা ডান দিকে রয়েছে, তাহলে একে যদি বা দিকে নিয়ে আসি, এখানে কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, তাহলে এই পাশে আসলে কি হবে মাইনাস x by 3। আর এই যে এটা কি x বর্জিত পদ মানে ধ্রুবক পদ, তাহলে একে ডান দিকেই আমরা রেখে দেব। আর এখানে বাঁ দিকে দেখে নাও প্লাস 5 কি একটি ধ্রুবক পদ, একে আমরা ডান দিকে নিয়ে যাব, তাহলে 5 এর সামনে প্লাস, সেই জন্য ডান দিকে গেলে কি হবে তার বিপরীত চিহ্ন হয়ে যায়। তাহলে এখানে প্লাস আছে, এখানে কি হচ্ছে মাইনাস 5। বা এবার আমাদেরকে এই x by 2 minus x by 3 এটার কি করতে হবে, ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হবে। তাহলে আমরা সবাই ভগ্নাংশের যোগ বিয়োগ করা জানি, কি করতে হয়, এই হরগুলো লসাগু করতে হয়। তাহলে এখানে দেখে নাও 2 আর 3-এর যদি লসাগু করি, এখানে কোনো ভাগ যাচ্ছে না, তাহলে 2 আর 3-এর লসাগু কত পাবো, 2 ইন্টু 3 ইকুয়াল টু 6। তাহলে এখানে 2 আর 3-এর লসাগু কত, 6। এবার আমাদের কি করতে হয়, এই হর দিয়ে এই যে লসাগুটা পেয়েছি তাকে ভাগ করতে হয়। তাহলে 2 দিয়ে যদি 6কে ভাগ করি কত পাচ্ছি দেখে নাও, 3 দুগুণ 6। তাহলে এখানে ভাগফল কত পাচ্ছি 3। এই ভাগফল দিয়ে কি করতে হয়, যে হর দিয়ে ভাগ করেছি তার ঠিক উপরের যে লব তাকে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে এখানে দেখে নাও ভাগফল 3 পেয়েছি, আর এখানে লব কত x, তার মানে এর সামনে কোনো নেই মানে ধ্রুবক 1 আছে, তাহলে 3 ইন্টু 1 কত পাচ্ছি 3, আর সঙ্গে x, মাঝখানে মাইনাস। ঠিক একইভাবে 3 দিয়ে 6কে ভাগ করলে কত পাবো, ভাগফল 2, তাহলে এরও সামনে কিছু নেই, 2 ইন্টু 1 2x, আর 7 থেকে 5 বাদ দিলে 2 পাচ্ছি। বা এখানে 3x minus 2x, তাহলে কত পাচ্ছি শুধু x, চিহ্ন প্লাসই থাকছে, কারণ কি বড়ের সামনে যে যা চিহ্ন থাকে যোগ বিয়োগের সময় কি আমাদের সেই চিহ্ন ক্যারি হয়। আর নিচে কত থাকছে 6 ইকুয়াল টু 2, বা x সমান সমান তাহলে কত পাচ্ছি 6 দুগুণ 12, এই অতএব x সমান সমান কত পেলাম 12। ঠিক একইভাবে যদি আমরা 5 নম্বর অঙ্ক দেখি, দেখে নাও এখানে 5 নম্বর অঙ্কে কি দেওয়া রয়েছে, x plus 1 by 8 plus x minus 2 by 5 equal to x plus 3 by 10 minus plus 3x minus 1 by 20। এই তাহলে এখানে দেখো বাঁ দিকেও কি দেওয়া রয়েছে, চলরাশি দেওয়া রয়েছে, ডান দিকেও চলরাশি রয়েছে। আমরা কি সিম্পল ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারি। তাহলে এখানে এই প্রথম যে ভগ্নাংশটি রয়েছে তার হর কত 8, দ্বিতীয় ভগ্নাংশের 5, তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর কত 5। তাহলে এখানে আমরা লসাগু কত পাচ্ছি, 8 আর 5 এর লসাগু কত হয়, কোনো ভাগ যাচ্ছে না, তার মানে এদেরকে কি করে দিতে হবে, গুণ করে দিতে হবে। তাহলে 5 আষ্টে 40, তাহলে 8 আর 5 এর লসাগু কত হচ্ছে 40। এবার কি করতে হয়, এই 8 দিয়ে 40কে ভাগ করব আমরা। তাহলে 8 দিয়ে যদি 40কে ভাগ করি কত পাচ্ছি 5, 5 আষ্টে 40। এই ভাগফল দিয়ে কি করতে হয়, উপরেটাকে গুণ করতে হয়। তাহলে উপরে কত দেওয়া রয়েছে দেখে নাও, x plus 1, এটাকে আমরা কি করব 5 দিয়ে গুণ করব। তাহলে কত পাচ্ছি 5x 5 into 1 plus 5, তাহলে উপরে কত পাচ্ছি 5x plus 5, মাঝখানে চিহ্ন কি প্লাস চিহ্ন। এবার একইভাবে আমাদেরকে কি করতে হবে, এই ভগ্নাংশের হর দিয়ে একে ভাগ করতে হবে। তাহলে 5 দিয়ে যদি 40কে ভাগ করি কত পাবো, 8 পাবো। আর 8 দিয়ে কি করতে হবে, x minus 2কে গুণ করতে হবে। তাহলে কত পাচ্ছি প্লাস 8x আর এই 8 দুগুণ 16 মাইনাস 16 ইকুয়াল টু, ঠিক একইভাবে ডান দিকেও কি করতে হবে আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ। তাহলে 10 আর 20 যদি আমরা লসাগু করি তাহলে এখানে লক্ষ্য করো কি কমন যাচ্ছে, 10 কমন যাচ্ছে, 10 একে 10, 10 দুগুণ 20, তাহলে লসাগু কি পাবো 20 পাচ্ছি। এবার 10 দিয়ে যদি 20কে ভাগ করি কত পাচ্ছি 2, আর 2 দিয়ে x plus 3কে যদি গুণ করি কত পাবো, তাহলে 2x plus 6, 2x plus 6। ঠিক একইভাবে মাঝখানে প্লাস চিহ্ন, 20 দিয়ে 20কে ভাগ করলে 1, 1 যদি হয় তার মানে উপরের লব যা আছে তাই থাকবে। এই এবার এই যে হরে এখানে দেখো কত 20 এবং এখানে 40, তার মানে আমরা এই হরকে এই হরকে কাটতে পারি। তাহলে 20কে যদি আমরা 2 দিয়ে গুণ করি কত পাচ্ছি? 20 দুগুণ 40, বা যোগ বিয়োগ যদি করি তাহলে এখানে 8x আর এখানে 5x, তাহলে 8x এর সামনে প্লাস 5x এর সামনে প্লাস, তার মানে 8 5 13x। ঠিক একইভাবে 16-র সামনে কি মাইনাস, 5-এর সামনে প্লাস, তাহলে 16 থেকে যদি 5 বাদ দেই কত পাচ্ছি? 11। কিন্তু চিহ্নটা এখানে কি হবে সেটা দেখতে হবে। বড়োর সামনে যেহেতু 16 কি বড়, 5 ছোট, তার মানে বড়োর সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন ক্যারি হয় আমরা জানি, তাহলে বড়োর সামনে কি মাইনাস চিহ্ন, তাহলে এখানে কি হবে -11, আর নিচে কত 2। ডান দিকে কি পাচ্ছি দেখে নাও, এখানে 2x এখানে 3x, এর সামনে প্লাস এর সামনে প্লাস, তার মানে 3x plus 2x কত 5x, আর এখানে +6 -1 দুটোই কি বিপরীত রাশি। আমরা কি জানি বিপরীত রাশি যদি হয় তাদের কি বিয়োগ করে দিতে হয়, তাহলে 6 থেকে যদি 1 বাদ দেই কত পাচ্ছি +5। প্লাস কেন, বড়োর সামনে যেহেতু প্লাস সেই জন্য এখানে প্লাস চিহ্ন বসবে। বা এবার আমাদের কোনাকুনি গুণ করে দিতে হবে। আচ্ছা এই সংখ্যার নিচে কিছু না থাকলে 1 থাকবে, এবার কোনাকুনি গুণ করব, তাহলে কত পাচ্ছি 13-র সঙ্গে 13x minus 11 এর সঙ্গে যদি আমরা 1 গুণ করি কি পাবো 13x minus 11। ঠিক একইভাবে 2 দিয়ে যদি 5x plus 5কে গুণ করি তাহলে কি পাচ্ছি 5 দুগুণ 10 x plus 10, তাহলে 10x plus 10। বা এবার যেহেতু আমাদের x এর মান বার করতে হবে তাহলে x গুলোকে কি করবো বা দিকে নিয়ে আসবো, তাহলে 13x তো এটা বা দিকেই রয়েছে, আর 10x কে যদি বা দিকে নিয়ে আসি এর সামনে কিছু নাই মানে প্লাস, তাহলে এই পাশে আসলে -10x equal to ডান দিকে 10 রয়েছে, বা দিকে কি -11, ডান দিকে গেলে +11, বা 13x থেকে 10x বাদ দিলে পরে কত 3x is equal to, আর এখানে লক্ষ্য করো +10 প্লাস 11 তার মানে 21, বা x সমান সমান কি পাচ্ছি 21/3, তার মানে 3 7 21, অতএব x সমান সমান 7। এই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। আর ভিডিওগুলি দেখে যদি একটুকু উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি যে কোনো নতুন কোনো ভিডিও আপলোড করি না কেন তোমরা সরাসরি দেখে নিতে পারো, এবং ভিডিওগুলি কেমন হচ্ছে আমার বানানো সেটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও।